আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আট জুলাই এবং সাত জুলাই প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আট জুলাই দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে আজও বঙ্গবন্ধুর নির্দেশনা প্রাসঙ্গিক, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, স্মার্ট শিক্ষা ব্যবস্থা গড়তে নতুন প্যাডাগজি আবশ্যক, উপাচার্য ডক্টর মশিউর রহমান। এরপরে আছে সংশোধিত সংবাদ বিজ্ঞপ্তি, গোপালগঞ্জে শিক্ষক লাঞ্ছনার ঘটনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটি গঠন। এরপরে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে দুর্নীতি ও দুর্নীতিমুক্ত সমাজ গঠন সম্বন্ধে বঙ্গবন্ধুর ভাষ্য শীর্ষক আলোচনা সভা কাভারেজ প্রসঙ্গে। এরপরে জুলাই সাত দু হাজার চব্বিশের নোটিশগুলোর মধ্যে প্রথমটি আছে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের B S C honours in apparel manufacture and technology, M T knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে তৃতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে জুলাই সাত দুই হাজার চব্বিশে একুশ নম্বর তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান প্রফেশনাল কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এল এল বি প্রথম পর্বে ভর্তি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, প্রতিটি কলেজে ইনহাউস শিক্ষক প্রশিক্ষণ বিস্তৃত করতে চাই উপাচার্য ডক্টর মশিউর রহমান। এরপরে আছে request for quotation for supply and installation of sound system for Senate Hall at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে request for quotation R F Q আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। পঁচিশ নম্বরে আছে request for quotation for supply and installation of spare parts for voltage stabilizer of various building lift at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে request for quotation R F Q আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ছাব্বিশ নম্বরে request for quotation for rent and service of sound system, audio and video display stage Decoration and related works for twenty six Senate meeting for National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোয়াটেশন আরএফকিউ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে জুলাই চার দুই হাজার চব্বিশে নোটিশগুলো রয়েছে। তো আট জুলাই এবং সাত জুলাই যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এর মধ্যে থেকে যে নোটিশটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আমি আপলোড করে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।